আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোনো দিনের একটা দারুণ রেসিপি। রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আসলে রেসিপিটি আমি যেটা দিয়ে তৈরি করেছি সেটা আমরা প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। তো আজ সকাল সকাল ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, ফেরার সময় মাছের বাজারে চলে গিয়েছিলাম। আসলে এখন স্কুল ছুটি তো, তাই ভাবলাম বাজারে ঢুকে নিজের পছন্দ মতো কিছু মাছ নিয়ে আসি। তো মাছের বাজারে গিয়ে দেখি প্রচুর চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিলো। তো আমি অনেকটা ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, বাগদা নিয়েছি, ট্যাংরা, মোরলা, আর এগুলো তো ছোট ছোট মাছ, ছেলের জন্য তাই একটু মাংসও নিয়ে নিলাম। আর আজকে যে রেসিপিটি বানাবো তার জন্য একেবারে টাটকা চিংড়ি মাছের মাথা লাগবে। তো এই যে দেখো আমি চিংড়ি মাছের মাথাগুলোকে নিয়েছি আর তার যে সুরগুলো আছে এইভাবে টেনে টেনে পরিষ্কার করে দিচ্ছি। চিংড়ি মাছের মাথার সঙ্গে কিন্তু বেশ অনেকটা পরিমাণ চিংড়ি মাছও আমি নিয়ে নিলাম। এবার ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু চিংড়ি মাছের মাথা তাই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এমনিতেই মাছকে যত ভালো করে ধোবে ততই কিন্তু মাছের টেস্ট ভালো হয়। তো আমি পাঁচ থেকে ছয়বার ধুয়ে নিয়ে দেখো মাছ একেবারে সাদা ঝকঝকে করে দিয়েছি। আমি যখনই মাছ ধুই এইভাবে পরিষ্কার করে নিই। তো ওর সঙ্গে আমি আতপ চাল এক মুঠো ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা দুটো দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। হ্যাঁ, তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে আমি ছোটোবেলা থেকে দেখেছি মাকে এই শিলনোড়াতেই বেটে এই বড়াটা তৈরি করতে। হ্যাঁ, এটাকে বড়াও বলতে পারো, কাটলেটও বলতে পারো, তবে খুব বেশি কিন্তু ইনগ্রেডিয়েন্টস লাগে না, ভীষণই ইজি আর খেতে জাস্ট অসাধারণ লাগে। মানে এই বড়াটা দিয়েই গরম ভাত অনেকটা পরিমাণে খেয়ে নিতে পারবে। আর এই যে দেখো আমি একবার বেটে নিলাম, এরপরে আরও একবার বেটে নেব। যেহেতু চিংড়ি মাছের মাথা আর মাথার আঁশটা একটু শক্ত থাকে, তাই বারবার দুই একবার করে ডবল করে বেটে নিলে কিন্তু একেবারে মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তবে জল কিন্তু দেওয়া যাবে না, কেননা পাতলা হয়ে যাবে তাহলে। তো এই যে দেখো আমি বেটে নিয়েছি, কি সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কি দিই শুধু দেখে নাও, খুব বেশি কিন্তু কিছুই লাগবে না, শুধু একটু পেঁয়াজ কুচি করে দিতে হবে আর নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো। তো আমি যেভাবে পেঁয়াজ কুচি করে দিচ্ছি ওইভাবেই পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি ডুমো ডুমো করে পেঁয়াজগুলোকে কুচি করে নিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, শুধু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি, যাতে কালারটা খুব সুন্দর আসে। তো এই যে দেখো আমি ভালো করে মিক্সড করে নিলাম। আর একে মিক্সড করে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবে, তাহলে কি মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে ভাজলে কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, আর একেবারে চিংড়ির ভাজা খেতে যেরকম লাগে ঠিক ওই রকমই লাগবে। এতে কিন্তু আমি কোনো বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা কিছুই দিলাম না, শুধু চালের গুঁড়ো একটু দিলাম। তোমাদের কাছে যদি আতপ চাল না থাকে তাহলে যে চালে ভাত রান্না করো ওই চালটা দিলেও কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে। আর এইরকম গরম গরম বড়ার সঙ্গে গরম ভাত জাস্ট জমে যাবে। তবে ভাজাটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে গ্যাসের ফ্লেমটাকে রেখেই রান্না করতে হবে, নাহলে কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না, আর একটু চেপে চেপে ভাজতে হবে। তো এইরকম গরম গরম বড়া বা কাটলেটের সঙ্গে গরম ভাত জাস্ট জমে যাবে। একবার।